হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে recipe নিয়ে এসেছি আমি। আজকে আপনাদের আমি রান্না করে দেখাবো ফ্রাইড রাইস। চলুন recipe টা দেখে আসা যাক কীভাবে আমি রান্না করে থাকি। এই যে এখানে আমি ফ্রাইড রাইসটা রান্না করার জন্য নিয়েছি, কী কী দিয়ে রান্না করব সে ফোন করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ পাতা নিয়েছি, আর নিয়েছি এখানে গোল গোল করে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়েছি কাঁচামরিচ আর গাজর নিয়েছি, আর নিয়েছি এখানে সবুজ ক্যাপসিকাম আর চিংড়ি মাছটা কেটে নিয়েছি। এখন রান্না করতে আমি চুলায় চলে যাব। এই যে চুলায় একটা আমি দশতলা করে বসে দিয়ে এখানে তেল দিয়ে নিলাম পরিমাণ মতন। দেওয়ার পরে এখানে আমি দুইটা ডিম নিয়েছি, সামান্য অল্প করে একটু লবণটা দিয়ে ডিমটা কিন্তু ভালো মতন আমি এখন ফেটে নেওয়ার পর দিয়ে দিচ্ছি। এই যে তেলটা গরম হয়ে গেছে, তেলের সাথে দিয়ে দিচ্ছি। দিয়ে ডিমটা কিন্তু এখন আমি ভেজে নেব। এই যে আমি কিন্তু লাচা দিয়ে ডিমটা কিন্তু একটু ভেঙে নেব। এই যে ডিমটা কিন্তু একটু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি। এই যে ডিমটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব এক প্লেটে। ডিমটা উঠিয়ে নেওয়ার পর আমি এখন চিংড়ি মাছটাও কিন্তু ভেজে নেব। এখানে আর কিছুটা তেল দিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে সামান্য অল্প করে একটু লবণ দিয়ে নিলাম। চিংড়ি মাছ সাথে কিন্তু খুব ভালো ঢুকবে। আর এখানে কিন্তু গোলমরিচের গুঁড়াও দিয়েছি আমি। দিয়ে এই যে চিংড়ি মাছটা কিন্তু এখন আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। এখন আমি বাকি যে তেল ছিল সেই তেলের সাথে কিন্তু আমি এখন পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা এখন ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, অল্প করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গাজর কুচি। এই যে গাজরটা দিয়ে কিন্তু আমি 1 মিনিটের মতন একটু কিন্তু পেঁয়াজের সাথে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এই যে বাকি মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এই যে দেওয়া হয়ে গেছে। এখন আমি লাচা দিয়ে একটু নরম করে নেব এই সবজিটা। এখানে সামান্য অল্প করে একটু লবণ দেব। এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখন আমি এই যে চিংড়ি মাছটাও কিন্তু এখন আমি এই সবজির সাথে দিয়ে দিচ্ছি।
আমি কিন্তু এখানে পোলা চালটা কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে আর অল্প করে একটু তেল দিয়ে কিন্তু সেদ্ধ করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। যে পোলা চালটা দিয়ে দিয়ে দিচ্ছি। এখন আমি যে ডিমটা যে ভেজে নিয়েছি ডিমটা দিয়ে দিচ্ছি। এখানে সামান্য অল্প করে একটু চিনি দিয়েছি, অবশ্যই কিন্তু ফ্রাইড রাইসের সাথে কিন্তু সামান্য অল্প করে একটু চিনি দেবেন, খেতে কিন্তু খুব ভালো লাগবে। এখানে টমেটো সস দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে সয়া সস দিয়ে ভালো মতো নিচে আমি মিলিয়ে নিচ্ছি। এই দেখতেই পাচ্ছেন ফ্রাইড রাইসটা কিন্তু আমার রান্না করা হয়ে গেছে, খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এক বাটিতে উঠিয়ে আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ভালো লেগেছে। অবশ্যই আমি যেভাবে রান্না করেছি একবার রান্না করে খেয়ে দেখেন, খুব ভালো লাগবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার recipe টা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।